আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা girls fashion reporter Rupa page থেকে, ফেসবুক পেজ এবং আমাদের যে ইউটিউব চ্যানেল এখানে চলে আসলাম। আমরা হচ্ছে ড্রেসগুলো নিতে চলে আসলাম আমাদের সব লোকেশন। এটা হচ্ছে ইসলাম মল্লিক মার্কেটের চারতলায় ত্রিশ উনত্রিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। এই ড্রেসগুলো পাবেন আজকে মাত্র বিগেস্ট ডিসকাউন্ট, আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার। এই ড্রেসগুলো জাস্ট কয়েক পিস আছে অ্যাভেলেবেল আছে। এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইসে। প্রাইস জানতে আমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। আমরা ড্রেসগুলো দেখাচ্ছি, যেগুলো হচ্ছে রেডিমেড ড্রেস এবং আনস্টিচও আছে। এই ড্রেসগুলো নিতে চলে আসে আমাদের সব লোকেশনে গার্লস ফ্যাশন। তো আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। ড্রেস দুটা কালার আছে, একটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, একটা হচ্ছে লেমনের মধ্যে, ফোর পিস। এটা গাউন গাউন স্টাইলের ড্রেস। ড্রেসটা দেখাচ্ছি আমরা, দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা প্রথম দেখাচ্ছি। ফুল একটা গাউনের একটা ড্রেস, সিকোয়েন্সের সাথে পার্লের ওয়ার্ক করা আছে ফুল ড্রেসটাতে। আমি কাছ থেকে দেখাচ্ছি। গলার পার্টটা দেখেন, এখানে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই সুন্দরভাবে ফুল ড্রেসটা কাজ করা। দেখেন এটা হচ্ছে ফুল উপর থেকে নিচ পর্যন্ত ড্রেসটার কাজ। নিচের পার্টটা দেখেন, এখানে কিন্তু কাটওয়ার্ক করে দিয়ে ফ্রেল ডিজাইন করে দেওয়া আছে এবং পার্লের ওয়ার্ক আছে। দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু ফ্রেল ডিজাইন করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, গলার পার্টটা থেকে নিচ পর্যন্ত আমরা ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসটা। এই হাতাটা দেখাও তো, এটা হচ্ছে হাতাটা। হাতাটা ফুল স্লিভ হবে, ফুল স্লিভ হাতা হবে। দেখেন হাতাতেও কিন্তু ফুল স্লিভ আছে এবং ফুল হাতায় কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা। ব্যাক সাইডটা প্লেন হবে, ব্যাক সাইডটা জাস্ট নর্মাল প্লেন, আপনাদের প্লেন, আর ইনার হচ্ছে এই পর্যন্ত দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, পাঞ্জাবি এই পাজামাটা দেখো, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার ড্রেসের কালার সাথে সেম কালার। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা দুপাট্টা। ফুল দুপাট্টাটা কিন্তু জড়ি সুতার ওয়ার্ক করা আছে এবং স্টোনের ওয়ার্ক আছে। দেখেন আমি দুপাট্টাটা দেখাচ্ছি আপনাকে, দেখেন খুবই লাক্সারি একটা দুপাট্টা। প্রাইস পাবেন খুবই রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লিমিটেড অফার, লিমিটেড অফারের জন্য ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ প্রাইস। দেখেন দুপাট্টাটা দেখেন, এটা হচ্ছে ফুল দুপাট্টাটা দেখেন, চারপাশে এরকম সুন্দরভাবে ডিজাইন করা আছে। ফুল ড্রেসটাতে পার্লের ওয়ার্ক এবং সিকোয়েন্সের ওয়ার্ক আছে, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে দুপাট্টাটার কাজটা, এটা হচ্ছে ফুল দুপাট্টাটা। প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। আমরা একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আনস্টিচটা আছে, স্টিচটা অ্যাভেলেবেল আছে সাত আট পিস, আনস্টিচটা অ্যাভেলেবেল আছে সাত আট পিস। যার যেটা লাগবে সেটা নিয়ে যাবেন। প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ, যেটা নেন প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। তো আমরা আনস্টিচ এই এটা আরেকটা কালার দেখছি, পেস্ট কালারটা দিকে দেখাচ্ছি, সেম ডিজাইনের মধ্যে কালারটা চেঞ্জ হবে। প্রাইস চোদ্দশো পঞ্চাশ, যেটাই নেবেন প্রাইস চোদ্দশো পঞ্চাশ, অনেক রিজনেবল প্রাইস। এগুলো আমরা ড্রেস সেল করছি চার হাজার টাকা করে ড্রেসগুলো, এখন দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো স্টক ক্লিয়ারেন্স, আমাদের ক্যাশ করতে হবে, দ্যাটস আমরা ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। দেখেন লাস্ট অফার, এগুলো আর কয়েক পিস আছে অ্যাভেলেবেল, জাস্ট এই জন্য এত কম দামে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ফুল ড্রেসটার ভিউটা হচ্ছে এটা, প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা, দুপাট্টাটা দেখাতো, সালোয়ারটা সেম হবে আর দুপাট্টাটা সেম হবে, জাস্ট দুপাট্টার কালারটা পেস্ট কালার সাথে কন্ট্রাস্ট হবে।
এটা হচ্ছে পেস্টের মধ্যে দেখেন, সেম কালারের মধ্যেই দুপাট্টাটা। প্রাইস চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসগুলো কিন্তু একদম ইনটেক ড্রেস, আমরা খুলিও নাই ড্রেসগুলো। দেখেন খুবই একদম এমন না যে ড্রেসগুলো ইউজ বা কোনো কিছু, এগুলো একদম ইনটেক ড্রেস, ফ্রেশ ড্রেস একদম। প্রাইস চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো, কোনো ডিফেক্ট নেই, ফুল ড্রেসগুলো একদম পারফেক্ট ড্রেসগুলো আছে, কোনো নিখুঁত ড্রেস একদম। তো ড্রেসগুলো চলে আমাদের শপ লোকেশন গার্লস ফ্যাশন, আমার লোকেশনটা দেখা দিচ্ছি আবার, এটা হচ্ছে আমাদের শপ লোকেশনটা। তো ভিডিওটা ভালো থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।